আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন জমজমের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ডিজাইনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের দোকানে এসে হোলসেল নিতে পারবেন, দুইটাই সুযোগ সুবিধা আছে। আর যারা আসতে পারবেন না হোলসেল নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। দেখেন আজকে যে ডিজাইনগুলো দেখাবো, আগে পার্পেলটা দিয়ে শুরু করি। গলার নেকটা দেখেন খুবই অসাধারণ, এটা থাকবে গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর কালারের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু আরও জোস, দেখেন ব্যাক সাইডটা দেখেন, ফ্লোরাল প্রিন্ট সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার হাতার পোষণটা দেখেন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, কালারফুল ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর এটার মধ্যে আরও তিনটা কালার দেখাই দিব আজকে আমরা, একদম নতুন জমজমের একদম নিউ কালেকশন আসছে এটা। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন এটা হলো মিষ্টি লাল, এটা হলো আপনার গলার নেকটা, ফ্লোরাল প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইডটা আরও চমৎকার, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাই সবচেয়ে সুন্দর হলো, এটার ওড়নাটাই। এটা চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর ওড়না, খুবই বড় হবে, খুবই লং হবে। তো অর্ডার করতে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। এটার মধ্যে এখন দেখাবো সবার একটা পছন্দের কালার, খুবই ইউনিক একটা ডিজাইন এটা। আর কালারগুলো চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। মাস্টার ইয়েলো কালারটা দেখাবো এখন। দেখেন মাস্টার ইয়েলোটা কিন্তু যে কেউ পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর। দেখেন এটা হলো মাস্টার ইয়েলো কালারটা, নিচের দামানটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এক হাজার পঞ্চাশ টাকা করে এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর এটা হলো হাতার পোষণটা, হাতা ফুল হাতা বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। সালোয়ারটা আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা হোলসেল নেবেন, আসতে পারবেন না, তারাও কিন্তু আপনারা জম এই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা হোলসেলটা নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আরও এসেও দেখে দেখে নিতে পারবেন। যারা ঢাকার আশেপাশে থাকেন এসে পড়বেন, ঢাকা চাঁদনি চক মার্কেটে এসে পড়বেন। দেখেন এটা হলো সবার পছন্দের পিঙ্ক কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারটা, এর লাস্ট ওয়ান। এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর। চারটা কালার, চারটা কালারে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এটা আসছে নতুন একদম জমজমের একদম নিউ কালেকশন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। যে কোনো জেলায় আমরা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।